মালদার তৃণমূল নেতা বাবলা ওরফে দুলাল সরকার খুনের ঘটনা কেটে গিয়েছে বেশ কিছুদিন তদন্তে নেমে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে সাতজনকে দুজন এখনো অধরা তাদের খোঁজে চলছে জোর তল্লাশি ইতিমধ্যে পুলিশ খুনকাণ্ডে জড়িতদের একটি মোবাইল ফোন উদ্ধার করেছে সেই মোবাইলের যাবতীয় কল মেসেজ সহ যাবতীয় বিষয় থেকে পুলিশ আরও তথ্য জানতে চায় তদন্তের সুবিধার জন্য সেই উদ্দেশ্যেই খুনকাণ্ডের তদন্তে শনিবার মালদায় এলেন সিআইডির সাইবার বিশেষজ্ঞ টিম টিমের নেতৃত্বে ছিলেন সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী এদিন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তিনি বাবলা ওরফে দুলাল সরকার খুনকাণ্ডে জড়িতদের ব্যবহৃত উদ্ধার হওয়া মোবাইল পরীক্ষা করে যাবতীয় তথ্য সংগ্রহ করেন ধৃতরা কাকে ফোন করেছে বা তাদেরকে কে বা কারা ফোন বা মেসেজ করেছে সেই সমস্ত তথ্য সহ আরও বিভিন্ন কিছু মোবাইল থেকে সংগ্রহ করেন এদিন মালদার সিআইডির সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী কী বলেছেন শুনুন পাওয়া গেছে সেটার জন্য আমাদেরকে আনা হয়েছিল কোর্টের সামনে আমাদেরকে এক্সট্রাক্ট করার জন্য সেই এভিডেন্স যাতে ইনভেস্টিগেট করতে পারে ওনারা ফার্দার আমরা খালি ফরেনসিক্যালি এক্সট্রাক্ট করে দিয়েছি আমরা কিছু এভিডেন্স ভেতরে কি আছে আমরা জানি না ওনারা ফার্দার ইনভেস্টিগেশনে দেখবেন কি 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 করলেন মানে ভয়েস কল চ্যাট আমরা পুরোটাই এক্সট্রাক্ট পুরো ফোনটা এক্সট্রাক্ট করেছি এবার ওনারা ওনাদের সুবিধা মতন কি কি লাগবে ওনারা নিজেরা দেখে নেবেন কত জিবি আছে মোটামুটি তাও মোটামুটি সন্ত দুশো টু ফিফটি সিক্স জিবির ফোন ছিল আমরা থ্যাংক ইউ অনেকেই মনে করছেন তৃণমূল নেতা খুনকাণ্ড মামলায় মোবাইলের কথোপকথন মেসেজ বা চ্যাট তদন্তে অন্যতম হাতিয়ার হতে পারে এছাড়াও পলাতক দুই অভিযুক্তের বিষয়েও কোনো তথ্য মিলতে পারে এখন দেখার সিআইটির সাইবার বিশেষজ্ঞ টিমের মোবাইল থেকে উদ্ধার হওয়া তথ্য তদন্তে নতুন কোনো মোড় নিয়ে আসতে সমর্থ হয় সেদিকেই তাকিয়ে জেলা বাসে মালদা থেকে শপন চক্রবর্তী রিপোর্ট টাইম স্পোটিন বাংলা রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেলও ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাগ এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ফোর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই সি বি এস নার্সিং এনএম এবং সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা হলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স